সত্যি অসাধারণ, অসাধারণ লখনৌ বিরিয়ানি, অসাধারণ। তো বন্ধুরা দেখো, আমি মধ্যম গ্রামে সেই লখনৌ বিরিয়ানি এসে টেস্ট করলাম, বিরিয়ানি জাস্ট অসাধারণ লাগলো।
আজকে চলে এসেছি মধ্যমগ্রাম। রাম ভাইকে নিয়ে যাবো উজ্জ্বলদার বিরিয়ানি খেতে, ঠিক আছে? খাবি উজ্জ্বলদার বিরিয়ানি? হ্যাঁ।
খাবো তো, খাবো।
আর একটা জিনিস দেখো, আর একটা জিনিস দেখো, জ্যোতিদির দোকান দেখিয়ে দেয়, জ্যোতির দোকান। যখন জুম করতে বললাম, জুম করে পরে দেখলাম জ্যোতিদি কিন্তু আমাদের ছবি তুলছে, ভালো করে দেখো।
খাবো উজ্জ্বলদার বিরিয়ানি খাবো,
দেখে দেখিস উজ্জ্বলদার বিরিয়ানি খেতে যাচ্ছি রাম ভাইকে নিয়ে, পুরো ব্লগটা দেখো।
খাবো উজ্জ্বলদার খাবো।
বিরিয়ানি খাবো, বিরিয়ানি খাবো। ফাইনালি রাম ভাইয়ের জন্য ফ্লাইট চলে এসে দেখতে পাচ্ছ। রাম ভাইকে নিয়ে যেতে উজ্জ্বল দা একটা ফ্লাইট পাঠিয়েছে। মধ্যম গ্রামে প্রথমে আমরা সবার প্রথমে গেলাম ভারত সেরা লখনৌ বিরিয়ানিতে। এখানে গিয়ে দেখলাম মোটামুটি অনেক কাস্টমার দাঁড়িয়ে আছে। আমরাও দোকানের মালিকের সঙ্গে একটু কথাবার্তা বলে সব সেট আপ করে নিলাম। বললাম আমরা একটা ব্লগ বানাতে চাই, ওরা বললো ঠিক আছে, আমরা কী ব্লগ সেটা বললাম। ব্লগটা আবার দেখো কী হলো।
তো গাইজ আজকে আমরা চলে এসেছি কোথায়? লখনৌ বিরিয়ানি কাছে। দাদা এই যে সেই দাদার বিরিয়ানি। তো দাদা তোমার এখানে কি হান্ডি কে এসছে?
বন্ধুরা দেখো, আমি কোথায় চলে এসেছি দেখো, এই সেই বিশ্ববিখ্যাত মধ্যম গ্রামে লখনৌ বিরিয়ানি।
এটা কে কে এসছে?
দাদা তোমার বিরিয়ানি তো বিশ্ববিখ্যাত দাদা, শুনলাম। বিরিয়ানি দাও, বিরিয়ানি খাবো
তো কাঁদছে কেন? তো আরে এ
দাদা, বিরিয়ানি দাও দাদা, বিরিয়ানি দাও দাদা, বিরিয়ানি দাও দাদা, বিরিয়ানি দাও দাদা, দাদা বিরিয়ানি দাও দাদা, বিরিয়ানি খাবো দাদা, বিরিয়ানি খাবো।
বিরিয়ানি খেতে এসছে। দাও দাদা একটু বিরিয়ানি দাও, বিরিয়ানি দাও, একটু বিরিয়ানি দাও,
দেখো বন্ধুরা দেখো, আমি এখন চলে এসেছি মধ্যম গ্রামের বিশ্ববিখ্যাত লখনৌ বিরিয়ানিতে। দেখো দাদা আমাকে বিরিয়ানি দিয়েছে।
নাও খা খা। শুধু বিরিয়ানি খেলে হবে না,
তবে টেস্টি, সত্যি অসাধারণ, অসাধারণ লখনৌ বিরিয়ানি, অসাধারণ। তো বন্ধুরা দেখো, আমি মধ্যম গ্রামে সেই লখনৌ বিরিয়ানি এসে টেস্ট করলাম, বিরিয়ানি জাস্ট অসাধারণ লাগলো। তার জন্য একটা পার্টি চাই।
পুরো একদম লান্ডি হান্ডি বিরিয়ানি, পুরো হান্ডি বিরিয়ানি।
দেখো বন্ধুরা দেখো, দেখো।
গাইস তো আমরা লখনৌ বিরিয়ানি খেতে বসে গেছে। সুবিধা সুবিধা কেমন লাগছে খেতে?
ভীষণ ভালো কোয়ালিটি, ভীষণ ভালো কোয়ালিটি।
আর ঝরে ঝরে পড়ছে, নড়ে নড়ে পড়ছে?
না, এসব কিছু নয়, কিন্তু কোয়ালিটি
ভদ্র বিরিয়ানি, ভালো বিরিয়ানি হচ্ছে লখনৌ বিরিয়ানি, একদম ভদ্র বিরিয়ানি, তাই তো ভাই?
একদম একদম।
খুবই ভালো খেতে, খুবই ভালো টেস্ট।
হ্যাঁ
আসলে একটাতেই আসতে হবে, Lucknow biryani, I love Lucknow biryani, মধ্যম গ্রামের সেরা লখনৌ বিরিয়ানি।
sure. ভারত সেরা লখনৌ বিরিয়ানি খেতে চলে এসেছি মধ্যমগ্রামে। বেস্ট বিরিয়ানি, বেস্ট হেভি খেতে ভাই, খুব সুন্দর, হেভি হেভি।
ফাটাফাটি ফাটাফাটি, সবাই আসো লখনৌ বিরিয়ানি খেতে। মধ্যম গ্রামের সেরা বিরিয়ানি হচ্ছে লখনৌ বিরিয়ানি, মধ্যম গ্রামের সেরা, নাম্বার 1। তারপরে আমরা চলে গেলাম যেই দোকানটা তোমরা সবাই চেনো, সবাই জানো, তোমরা ফেসবুক ইন্টারনেটে দেখেছো এই দোকানটা। এই দোকানটা হচ্ছে উজ্জ্বলদার বিরিয়ানি। এখানে বিরিয়ানি আমি যখন গেলাম তখন দেখলাম যে গরম গরম হাঁড়িতে কাটানো হচ্ছে। তারপরে আমরা ফাইনালি সব দেখতে দেখতে চলে গেলাম উজ্জ্বলদার কাছে, যেখানে মেন মালিক দাঁড়িয়ে আছে। এখানে আরও অনেক ফুড ব্লগার এসেছে, দেখতে পাচ্ছ সিজিদিরিয়া আছে, লিভিউ আছে, লিভিউ। তারপর উজ্জ্বলদার বিরিয়ানি দোকানটা দেখতেই পাচ্ছ, খুব সুন্দর সেট আপটা করা আছে। তারপরে আমরা একটা এখানে ব্লগ শ্যুট করবো, উজ্জ্বলদার সঙ্গে কথা বললাম, উজ্জ্বলদা বললো ঠিক আছে, তোরা কি শ্যুট করবি না করবি কর। তারপরে মেন যে পার্ট করবে সে চলে এসেছে, দেখতে পাচ্ছ রাম ভাই। উজ্জ্বলদা পাশে বসে আছে।
উজ্জ্বলদার আলু, উজ্জ্বলদার আলু, উজ্জ্বলদার বিরিয়ানি আলু খাওয়া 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 খাওয়া, ভাইকে খাওয়া, ভাইকে খাওয়া, খাওয়া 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 খাওয়া, ভাইকে খাওয়া।
উজ্জ্বলা উজ্জ্বলা।
উজ্জ্বলের বিরিয়ানি কেমন খেলি রাম?
দেখো উজ্জ্বলদার আলু খেয়ে নিল,
উজ্জ্বলদার বিরিয়ানি কেমন খেলি?
বন্ধুরা লিভিউ কি করছে দেখো,
উজ্জ্বলদার আলু খেয়ে নিল দেখো।
লিভিউ।
তুই আলু খাবি না?
না না, আমি
খা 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 খা।
এটা সবাই মিলে খেয়ে নাও না, নষ্ট
আমার আলু খেতে ভালো লাগে না।
কার সাথে দেখা হয়েছে দেখো, লিভিউ
রিভিউ দেবো, রিভিউ একদম রিভিউ দেবো।
লিভিউ।
আজকে জমিয়ে করছে রিভিউ দেওয়া হবে উজ্জ্বলদার দোকানে।
আজকে কি দেবে, কি দেবে আজকে? না লিভিউ।
রিভিউ দেবো, রিভিউ রিভিউ একদম উজ্জ্বলদার দোকানে রিভিউ দেওয়া হবে। উজ্জ্বলদার দোকানে রিভিউ দেওয়া হবে, জমিয়ে করছে
বন্ধুরা লিভিউ।
উজ্জ্বলদার দোকানে রিভিউ।
এ ভাই কি খাবি উজ্জ্বলদার দোকানে কি খাবি?
উজ্জ্বলদার বিরিয়ানি, উজ্জ্বলদার বিরিয়ানি খাবো,
হ্যাঁ, উজ্জ্বলদার বিরিয়ানি খাবি?
উজ্জ্বলদার বিরিয়ানি খাবি?
কি বলছে?
উজ্জ্বলদার দোকানে বিরিয়ানি।
হ্যাঁ, আর কি দিবি খাওয়ার পরে কি দিবি?
রিভিউ রিভিউ উজ্জ্বলদার দোকানে রিভিউ।
আলু খা, আলু খা, আলু খা, উজ্জ্বলদার দোকানে আলু খা,
না না, বিরিয়ানি জানো ঠিকঠাক করে বলো।
খা খা খা।
তারপরে আরও ব্লগাররা নিজেদের সুর নিচ্ছিল, দেখতে পাচ্ছ এখানে সিজিদিরিয়া আছে, লিভিউ বসে আছে উজ্জ্বলদার পাশে। এখানে একটু ব্লগ ফ্লগ সুর নিচ্ছিল আর ফানি কিছু করছিল, সেটা তোমাদের দেখাবো এক্ষুনি কি বলছে, তোমরা শুনতে পাবে। আর ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে তোমরা জানিও। সিজিদা, কার লেগ পিস?
উজ্জ্বলদার লেগ পিস, বিরিয়ানি লেগ আর চিকেন লেগ।
উজ্জ্বলদা বাংলার নারায়ণ কি বল,
আচ্ছা,
উজ্জ্বলদা বলছে তোমার লেগ পিস, এটা
বাংলার নারায়ণ উজ্জ্বলদার দোকানে এসে কি বলছে
চিকেনের লেগ পিস। তো এটা তোমার দেবো না, তাই বলছে চিকেন লেগ পিস।
দেখো। কার লেগেছে কেন?
উজ্জ্বলদার দোকানে চিকেনের লেগ
উ করে খাইছে, উ করে।
করে তো এই ভাই খাবে।
এই কি করে খাবে, কি করে?
এই হচ্ছে সেই উজ্জ্বলদের বিরিয়ানির হাঁড়ি। আর এই বিরিয়ানির অনেক ইতিহাস লুকিয়ে আছে ইনস্টাগ্রাম, ফেসবুক, তোমরা জানো, অনেকেই দেখেছো আগে অনেক প্রচুর ভিডিও উজ্জ্বলদের বিরিয়ানি দেখেছো, কেমন লেগেছে জানি না। তো আমাদের চ্যানেলে কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। তারপরে চলে গেছিলাম সেই দোকানটায়, যেই দোকানটায় ওই খাসির মাংস নাকি ঝরে ঝরে পড়ে আর মেয়েদের মুখের মধ্যে ঢুকিয়ে দেয়। অনেক কন্টেন্ট দেখছি, ভদ্রলোকের চরিত্র তো ফুলের মতো পবিত্র। এক ঘন্টা আমাদের বস করে রাখার পরে বলছে কি আমরা তো বাইরের লোককে কন্টেন্ট দিন না, হ্যান ত্যান। ওর কিছু ধরা আছে, মানে বুঝে নাও কি ধরা, মানে বলছি না আমি ভিডিওর মধ্যে, তাদেরকে শুধু ভিডিওতে আমরা বাইরে দিকে আলোচনা ফালোচনা করলাম। পরে ভিডিও দেখলাম কাউকে কোল্ড ড্রিঙ্ক খাইয়ে দিচ্ছে। ও মেয়ে, শুধু মেয়েদেরকে নিয়ে ভিডিও করে, একটু বুড়ো আলুর দোষ আছে। বাইরের ভিডিও শুনলাম যে বুড়োর নাকি আলুর অনেক দোষ। তারপর অনেকে বললো চিটিং বাজ, অনেক কথা শুনলাম। শোনার পর বললাম ভাই দরকার নেই এরকম লোকের কন্টেন্ট নেওয়ার, এরকম চরিত্রহীন লোকের কন্টেন্ট নিলে পেজের নাম খারাপ হবে, দরকার নেই। আর যারা নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, নতুন নতুন ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য প্লিজ সাবস্ক্রাইব।